অন্ধকারে আলো এনে দিল যে মায়ের প্রাণ, রহমতে ভরে দিল স্রষ্টা মায়ের অন্তর খান। রহমতে ভরে দিল স্রষ্টা মায়ের অন্তর খান। অন্ধকারে আলো এনে দিল যে মায়ের প্রাণ, রহমতে ভরে দিল স্রষ্টা মায়ের অন্তর খান। রহমতে ভরে দিল স্রষ্টা মায়ের অন্তর খান। নয় মাস কষ্ট সয়ে রাখে বুকের মাঝে সুখ, হাসি মুখে লুকিয়ে রাখে চোখের হাজার দুঃখ। নয় মাস কষ্ট সয়ে রাখে বুকের মাঝে সুখ, হাসি মুখে লুকিয়ে রাখে চোখের হাজার দুঃখ। রাতের ঘুম ত্যাগ করে করে সন্তানের দোয়া, রাতের ঘুম ত্যাগ করে করে সন্তানের দোয়া। প্রতিটি শ্বাসে বাজে শুধু আল্লাহ নামের ছোঁয়া, প্রতিটি শ্বাসে বাজে শুধু আল্লাহ নামের ছোঁয়া। রক্ত মাংসের গড়া দেহে লুকায় নতুন প্রাণ, রক্ত মাংসের গড়া দেহে লুকায় নতুন প্রাণ। সন্তানদের জন্য সে মায়ের নেই কোনো অভিমান। রক্ত মাংসের গড়া দেহে লুকায় নতুন প্রাণ, সন্তানদের জন্য সে মায়ের নেই কোনো অভিমান। আলোর মুখে আনবে যাকে কেঁদে দেবে গান, সন্তান তার দুনিয়া হবে সিজদার জান্নাত খান। সন্তান তার দুনিয়া হবে সিজদার জান্নাত খান। অন্ধকারে আলো এনে দিল যে মায়ের প্রাণ, অন্ধকারে আলো এনে দিল যে মায়ের প্রাণ। রহমতে ভরে দিল স্রষ্টা মায়ের অন্তর খান, রহমতে ভরে দিল স্রষ্টা মায়ের অন্তর খান। রহমতে ভরে দিল স্রষ্টা মায়ের অন্তর খান।